হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। দেখো এটা কি তোমরা বলতে পারবে? এটা তো দেখে বুঝতেই পারছো, এটা হচ্ছে বিট। তো আজকে আমি তোমাদেরকে একটা বিটের নতুন রেসিপি করে দেখাবো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে আমার নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। তো চলো এবার রেসিপিটি শুরু শুরু করা যাক। তো এই দেখো, আমি এখানে দুটো বিট নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো বিটটাকে আমি প্রথমে ছাড়িয়ে নেব ভালো করে। তো আমি এখানে দুটো বিট নিয়েছি, এই বিট দুটোকে আমি ঘষে একটা রেসিপি তৈরি করব। তো বিটটাকে দেখো, আমি চোকলাগুলো এভাবে ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। তো এইবার বিটটাকে আমি ঘষুনির সাহায্যে ঘষে নেব সরু সরু করে। তো দেখো বিটটা আমার ঘষা হয়ে গেছে। এই বিটগুলো দেখো এভাবে আমি ঘষে নিয়েছি সরু সরু করে। তো এইবার আমি রেসিপিটা শুরু করব। তো তার জন্য যে যে উপকরণগুলো নিয়েছি সেগুলো হলো, দেখো এদিকে নিয়েছি পেঁয়াজ কুচি একটা বড় সাইজের, তিনটে মতো লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা, রসুন কুচি, চার পাঁচটা রসুন আমি কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি হাফ টমেটো, সেটাকে কুচিয়ে নিয়েছি। তো এ কটা উপকরণ দিয়ে শুরু করব। তো কড়াইটা প্রথমে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো কড়াইয়ে সর্ষের তেল। তো সর্ষের তেলটা একটু গরম হতে দেবো। তারপর দিয়ে দিচ্ছি কালো জিরে, কালো জিরে আর এদিকে দিয়ে দিচ্ছি ওই যে কাঁচা লঙ্কাগুলো তোমাদের দেখালাম, তিনটে কাঁচা লঙ্কা চিড়ে আমি এখানে দিয়ে দিয়েছি। তো এবার কাঁচা লঙ্কাটা চিড়ে দেওয়ার পর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম, দিয়ে হালকা করে একটু নাড়াচাড়া করে নেবো যতক্ষণ না পেঁয়াজগুলো একটু হালকা লালচে ভাব হয়ে আসছে। তো পেঁয়াজটা লাল হয়ে প্রায় চলে এসছে। এবার আমি দিয়ে দিলাম টমেটো কুচি। তো টমেটো কুচি আর পেঁয়াজগুলো একসাথে আমি ভালো করে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নেব। তো এদিকে আমার টমেটো আর পেঁয়াজগুলো তো ভাজা হয়ে যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এবার দিয়ে দেবো রসুন কুচি, কেটে রাখা রসুন কুচিগুলো এবারে কড়াই দিয়ে দিলাম। তো সব কিছু এবার ভালো মতো করে নাড়াচাড়া করে ভেজে নেবো। তো বন্ধুরা, কেউ দয়া করে ভিডিওটি স্কিপ করো না, সবাই ভিডিওটি পুরো দেখো। খুবই ছোট্ট একটা ভিডিও দিয়েছি, ভিডিওটা খুব বেশি বড় নয়, তো সবাই ভিডিওটি পুরো দেখো। আর এদিকে দেখো একটা বাদাম নিয়েছি, বাদামগুলো আমি এভাবে না বাড়ি মেরে মেরে একটু গুঁড়ো করে নিয়েছি। তো এটা ভাজা বাদামের প্যাকেট, তো আমি বাদামটা একটু ভেঙে ভেঙে নিয়েছি। আর এদিকে আমি যেটা আমি ঘষে নিয়েছিলাম যে বিটগুলো, সেই বিটগুলো আমি এবার দিয়ে দিলাম পেঁয়াজটা লাল লাল হয়ে যাওয়ার পর। তো সব কিছু এবার ভালো করে নাড়াচাড়া করে নেবো। আর দেবো পরিমাণ মতো লবণ।
দেখতেই পাচ্ছ পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। এখানে কিন্তু কোনো রকম হলুদ ব্যবহার করিনি, কারণ যেহেতু বিটের রং একটু লালচে, এখানে হলুদ দিলেও রং হবে না, আর হলুদ দেওয়ার প্রয়োজনও নেই। তো হলুদ দেওয়া হলুদের কোনো ব্যবহার আমি এখানে করিনি, খালি পরিমাণ মতো লবণটা দিয়েছি। তো এরপর আমি বাদামগুলো, ভাঙা বাদামগুলো দিয়ে দিলাম। দিয়ে সব কিছুকে ভালো মতো বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নিতে হবে। আর বন্ধুরা, এখানে কিন্তু কোনো রকম জল ব্যবহার করছি না, জল ছাড়াই এটাকে এরকম মশলার সাথে এরকম নাড়াচাড়া করে নিতে হবে, মানে পেঁয়াজ লঙ্কা যা যা আমি দিলাম উপকরণ সেগুলো দিয়ে। আর বন্ধুরা, আমার রেসিপিটি কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। আর এরকম একটা দুর্দান্ত রেসিপি একবার অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করতে পারো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তো অনেকক্ষণ দেখো ফ্রাই করে নিয়েছি, তো রেসিপিটি আমার অনেকটাই হয়ে এসছে। তাও আর একটু কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না একটু মজে মজে যাচ্ছে। তো দেখো দেখতেই পাচ্ছ এবার অনেকটাই কিন্তু শুকিয়ে এসছে এবং বিটের বিটগুলো বেশ নরম হয়ে গেছে, তাই তো দেখে তো বোঝাই যাচ্ছে বন্ধুরা, তোমরা বুঝতেই পারছো। তো এবার আর বেশিক্ষণ নেই, তারপর এটাকে নামিয়ে নিতে হবে। তো আর একটু নাড়াচাড়া করে নেব, তারপর এটাকে এখন আমি নামিয়ে নেব বন্ধুরা। তো বন্ধুরা, আজকের মতো রেসিপিটি আমি তোমাদেরকে তো দেখিয়ে দিলাম। তো রেসিপিটি আমার শুরু, এবার আমি গ্যাসটা বন্ধ করে এটাকে নামিয়ে নেব। তোমরা দেখতেই পাচ্ছ, আর আমি একটু তোমাদেরকে ওপর থেকে ছড়িয়ে ছড়িয়ে দেখাচ্ছি। তাই তো যাই হোক, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে আবার অন্য কোনো রেসিপি নিয়ে বা অন্য কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো। টাটা বন্ধুরা।